কাত্যায়নী মা। এই পুজোর ইতিহাস প্রায় ৩৫০ বছরেরও বেশি পুরনো। মূর্তির বিশিষ্টতা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে লক্ষ্মী, গণেশ, কার্তিক আলাদা দিকে রয়েছে এবং মায়ের 10টা হাতের মধ্যে দুটো হাতই অস্ত্রধারী এবং 8টি হাত প্রতিকৃতি বা শো হিসেবে রয়েছে, প্রতীকী হিসেবে রয়েছে, ওখানে অস্ত্র নেই। যেহেতু আমরা বৈষ্ণব, আমরা মাকেও সেইভাবেই পুজো করি, সেই আচারে আমাদের বলি টলি হয় না, নিজস্ব বাড়ির পুঁথিতে পুজো হয়। তাই ইষ্ট দেবতা কৃষ্ণ। তো একবার উনি চুরি হয়ে যান, আমাদের বাড়ির সবাই চিন্তায় পড়ে যায় যে ইষ্টদেব চলে গেছেন, বাড়ির ক্ষতি হয়ে যাবে। তখন বাড়ির সবাই ভাগবত পুরাণ ঘেঁটে দেখেন যে ভাগবত পুরাণ অনুযায়ী কৃষ্ণ অন্তর্হিত হলেন তখনই কাত্যায়নী ব্রত করতে হয়, কাত্যায়নী ব্রত করলে কৃষ্ণকে পাওয়া যায়। বাড়ির সব বধূরা মিলে কাত্যায়নী ব্রত করেন এবং সবচেয়ে যিনি জ্যেষ্ঠা বধূ তিনি তারপরে স্বপ্ন পান যে আমাদের শান্তিপুর এবং কৃষ্ণনগরের মাঝে দিগনগর বলে একটি জায়গা আছে, সেখানে এক দিঘির নিচে, পুকুরের নিচে রাধারমণ প্রথিত রয়েছেন। সেখান থেকে রাধারমণকে খুঁজে পাওয়া যায় এবং নিয়ে এসে পুনঃপ্রতিষ্ঠা করা হয় এবং তারপর থেকেই আমাদের বাড়িতে কাত্যায়নী পুজো।